তাইজুল ইসলামের ঘূর্ণিতে ক্যারিবিয়ানদের ১০১ রানে হারিয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজ ১-১ সমতায় শেষ করল বাংলাদেশ। মিরাজ বাহিনীর দেয়া ২৮৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১৮৫ রানেই গুটিয়ে যায় স্বাগতিকদের ইনিংস। এই জয়ে ১৫ বছর পর উইন্ডিজের সাদা পোশাকের ক্রিকেটে জয়ের আক্ষেপ মিটল লাল সবুজের প্রতিনিধিদের।
হার দিয়ে উইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ শুরু করা বাংলাদেশের সামনে ছিল না জয়ের বিকল্প। অ্যান্টিগায় পিছিয়ে পড়লেও জ্যামাইকা টেস্টে ঠিকই পেরেছে মিরাজ বাহিনী। তাইজুলের ঘূর্ণিতে ১০১ রানে হারল ক্যারিবীয়রা, সেই সাথে ঘুচল ১৫ বছরের আক্ষেপ। এই জয়ে ১-১ সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। ৫ উইকেট ১৯৩ রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে বাংলাদেশ। শুরুতেই জোসেফের বলে ক্যাচ দিয়ে ফেরেন ১৪ রান করা তাইজুল। ততক্ষণে স্কোরবোর্ডে টাইগারদের সংগ্রহ ২০৭। পরের ওভারে ০ রানে ফেরেন মুমিনুল। ৮০ বলে টেস্টে নিজের তৃতীয় ৫০ তুলে নেন আগের দিনের অপরাজিত ব্যাটার জাকের। দলীয় ২৪৬ রানে আরও ২ উইকেট হারায় বাংলাদেশ। শেষ দিকে ৯১ রান করে সাজঘরে ফেরেন জাকের। ইনিংস শেষ হয় ২৬৮ রানে। স্বাগতিকদের জন্য লক্ষ্যটা ছিল ২৬৯ রান। এই লক্ষ্যে ব্যাট করতে নেমে পঞ্চম ওভারে তাইজুলের স্পিনে প্রথম উইকেট হারায় ক্যারিবীয়রা। মাত্র ৬ রান করেই সাজঘরে ফেরেন লুইস। এরপর কাসি কার্টিসকে ১৪ রানে আউট করে জয়ের স্বপ্ন দেখান তাসকিন। তবে কেভাম হজ ও ক্রেইগ ব্রাফেটের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল উইন্ডিজদের। তবে ৪৩ করা ব্রাফেটকে আউট করার পর অর্ধশত করা হজকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান তাইজুল। এই দুই ব্যাটারের বিদায়ের পরই ধস নামে স্বাগতিক শিবিরে। নিয়মিত বিরতিতে পড়তে থাকে উইন্ডিজদের উইকেট। তাইজুলের ঘূর্ণির সামনে ভিত করতে পারেনি স্বাগতিক ব্যাটাররা। উইকেটের আসা যাওয়ার মিছিলে প্রথম ইনিংসে শতক হাঁকানো গ্রেভস কিছুটা লড়াই করার চেষ্টা করলেও সেই পথে বড় বাধা তাসকিন। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ১৮৫ রানে থামে ক্যারিবিয়ানদের ইনিংস। জয় উল্লাসে মাতে টাইগাররা। মেহেদি রিয়ান, jamuna sports.